বাংলাদেশের শিক্ষাব্যবস্থার বাস্তবতা, একজন ছাত্রের গল্প। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এক বাস্তব ছবি, একজন সাধারণ ছাত্রের চোখে। আমরা সচরাচর চোখ বুজে থাকি, কিন্তু বাস্তবতা অনেক কষ্টের। চলুন শুরু করি। বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থা একজন ছাত্র হিসেবে আমার চোখে ভরা দুর্নীতি, গাফিলতি এবং অবিচারের গল্পে। অনেকে সারা বছর স্কুলে না গিয়ে চার, চার পয়েন্ট পাঁচ পয়েন্ট পেয়ে পাশ করে, আর শিক্ষাব্যবস্থা উন্নত হচ্ছে না বলে সবাই মনে করে। কিন্তু বাস্তবতা এর চেয়ে ভিন্ন। অনেক ছাত্র আছে যারা কঠোর পরিশ্রম করে, পার্ট টাইম জব করে, চোদ্দ পনেরো বছর বয়সে পরিবারের থেকে কোনো অর্থ না পেয়ে নিজের ইনকামের টাকায় পড়াশোনা চালায়। কল্পনা করুন, একজন ছাত্র বছরের পর বছর পরিশ্রম করছে। সারা বছর অক্লান্ত পরিশ্রমের পরে পরীক্ষার ফলাফল আসে। সমস্ত সাবজেক্টে এ থেকে এ প্লাস, কিন্তু একটি সাবজেক্টে ফেল। এমন পরিস্থিতিতে তার মনোবল ভেঙে যায়, তার পরিশ্রমের বিন্দুমাত্র ফলাফল সন্দেহ হয়ে যায়। পরবর্তী বছরে সে আবার কঠোর পরিশ্রম শুরু করে। পরিবারের চাপ, মায়ের অসুস্থতা, বাসার সমস্যা, আর্থিক চ্যালেঞ্জ সব সত্ত্বেও শোনাচ্ছি। কিন্তু দ্বিতীয়বার ফলাফল আসার পর একই সমস্যা আবার দেখা দেয়। সে একটি বিষয়ে পরীক্ষা দিলেও তার অন্য একটি বিষয়ে ফেল আসে, যেই বিষয়ে সে পরীক্ষায় দেয়নি। এবার সে ভাবে এটা টেকনিক্যাল ইস্যু। সে বোর্ড চ্যালেঞ্জ করে, কিন্তু কোনো লাভ হয় না। তার সাথে তার আরও বন্ধুরা এভাবেই ফেল করে, কিন্তু তাদের অবস্থা আরও করুণ। দুই থেকে তিনটা বিষয় ফেল এসেছে, অথচ পরীক্ষা দিয়েছে মাত্র একটাতে। ছেলেটার ভাগ্য ভালো, সে অপশনাল বিষয়ে ফেল করায়। তার রেজাল্টে সে পায় তিনশো বিয়াশি। সে পলিটেকনিকে ভর্তি হতে চেষ্টা করে। ভর্তি পরীক্ষা দিয়ে গিয়ে শুনল, পাশের সিটে একটি মেয়েকে বকাঝকা করছে শিক্ষিকা। শিক্ষিকা বলছে, রেজিস্ট্রেশন নাম্বার ভুল দিয়েছ কেন? তোমার খাতা যদি বোর্ডে না যায়, এর দায়ভার আমার না। কিন্তু শিক্ষিকা তাকে অন্য আরেকটি খাতা দিল না, পর্যাপ্ত সময় থাকার পরেও। এখানে কার দোষ? সেকশন থ্রি, সিস্টেমের ব্যর্থতা। একই সময়ে অনেক ছাত্র বোর্ড চ্যালেঞ্জ করে, কিন্তু সমস্যার সমাধান হয় না। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বোর্ডের ত্রুটি, গাফিলতি এবং কিছু ক্ষেত্রে অবিচার সবই শিক্ষার্থীদের ভবিষ্যৎকে প্রভাবিত করে। এতে বোর্ড কিংবা শিক্ষা প্রশাসনের দায় থাকলেও তারা কার্যকর ব্যবস্থা নেয় না। এটাই আমাদেরই তৈরি আমাদের শিক্ষা ব্যবস্থা, যা আমাদেরই। সেকশন ফোর, অর্থনৈতিক হিসাব। চলুন এবার হিসাব করি। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় নয় লাখ বিয়াল্লিশ হাজার একশো চার জন ছাত্র ফেল করেছে এবং বোর্ড চ্যালেঞ্জে প্রায় চোদ্দ কোটি তেরো লাখ পনেরো হাজার ছশো টাকা খরচ হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই খরচ শিক্ষার্থীদের সমস্যার সমাধান করছে কি? বেশিরভাগ ক্ষেত্রে উত্তর না। এটি প্রমাণ করে শুধু পরিমাণ নয়, প্রক্রিয়ার উন্নতি প্রয়োজন। সেকশন ফাইভ, সমাপ্তি।
এটাই বাস্তবতা। কঠোর পরিশ্রমের পরও হাজারো ছাত্র হতাশ হয়। শিক্ষাব্যবস্থা পরিবর্তনের জন্য সবাইকে সচেতন হতে হবে। আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আপনি কি মনে করেন কিভাবে আমরা এই সমস্যা সমাধান করতে পারি? ভিডিওটি যদি আপনাকে উদ্বুদ্ধ বা সচেতন করে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।